এগুলো কত করে? এগুলা এটি কয় টাকা? আর এই যে এটি দশ টাকা, সবই দশ টাকা।
ডারবি দাও তো ভাইয়া।
আর এইটা কত? এটা পনেরো টাকা। পান কত করে বিক্রি হচ্ছে আজকে?
সম্মানিত যাত্রীবৃন্দের মনোযোগ আকর্ষণ করছি, রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকায় এসে প্রবেশ করবে।
পাঁচ টাকা পিস। শুধু পাঁচ টাকা নাকি আরো বেশি বিক্রি করেন?
অনেক সময় দশ টাকা বেচা হয়, অনেক সময়
ঢাকা অভিমুখী সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি অল্প কিছুক্ষণের মধ্যেই নাম্বার লাইনে এসে প্রবেশ করবে।
একটা চকলেট দিয়ে দাও ভাইয়া।
আচ্ছা, বেচাকিনি কীরকম আপনার?
মোটামুটি।
মোটামুটি। এটা কি? এটা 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 ললিপপ।
সম্মানিত যাত্রীবৃন্দের মনোযোগ আকর্ষণ করছি,
কয় টাকা পিস? দুই টাকা, পাঁচ টাকা।
প্ল্যাটফর্মে অবস্থানরত যাত্রী যাত্রীরা টিকিট করতে গিয়ে কাউন্টারে যদি কোনরূপ হয়রানির শিকার হন অথবা
দর্শক, আমরা এই মুহূর্তে আছি জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, বিস্কিট, চকোলেট।
কোনরকম
এটা কি চকোলেট?
Chocolate digestive.
এ কত করে চকোলেট? চল্লিশ টাকা। আর এই যে এটা ডাইগেস্টিক একই দাম না?
সম্মানিত যাত্রীবৃন্দের মনোযোগ আকর্ষণ করছি, কাউন্টারে যদি টিকিট করতে গিয়ে কোনরূপ হয়রানির শিকার হন, স্টেশন মাস্টার বরাবর অভিযোগ করার অনুরোধ রইল।
আর ফিট কত? ফিট বিশ টাকা। এটা কত করে? এটা পঁচিশ টাকা।
প্ল্যাটফর্মে অবস্থানরত যাত্রীবৃন্দের মনোযোগ আকর্ষণ করছি,
তাহলে আপনি কি সব জিনিসের দাম জানেন মোটামুটি না?
টিকিট করতে গিয়ে যদি কোনরূপ হয়রানির শিকার হন তাহলে স্টেশন মাস্টার বরাবর অভিযোগ করার অনুরোধ রইল।
এটা হলো চানাচুর, দশ টাকা পিস।
প্ল্যাটফর্মে যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি, প্ল্যাটফর্মে কেউ ধূমপান করবেন না, ধূমপান থেকে বিরত রাখা বিরত থাকার অনুরোধ রইল
দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এই মুহূর্তে আছি জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। এগুলো সব পাঁচ টাকা পিস।
এবং পকেট মার থেকে সাবধান থাকবেন।